দিন ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার একুশ। সারা বিশ্ব নতুন বছরকে স্বাগত জানানোর জন্যে মেতেছিল। মুম্বাইয়ের একটা উনিশ বছরের মেয়ে জাহ্নবী কুকরেজার জন্যে এই দিনটা আরও বিশেষ ছিল, কারণ আজ তার বাবার জন্মদিন ছিল। আর এছাড়া জাহ্নবীর ছোটবেলার কিছু বন্ধুরা একটা নিউ ইয়ার পার্টিও অ্যারেঞ্জ করেছিল। সব কিছুই ঠিক চলছিল, কিন্তু হঠাৎ নিউ ইয়ারের পরের দিন ভোর পাঁচটার সময় জাহ্নবীর বাড়ির লোকেরা একটা ফোন কল পায়, আর তারপর সব কিছু বদলে যায়। নিউ ইয়ার পার্টিতে জাহ্নবীর সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। জাহ্নবীর শরীরে আটচল্লিশটা গভীর আঘাতের চিহ্ন ছিল। তার মাথা, তার চোয়াল, এমনকি তার বুকের হাড়ও ভাঙা অবস্থায় পাওয়া যায়। জাহ্নবীর সাথে কি হয়েছিল আর তার এই অবস্থার জন্যে কে দায়ী ছিল, জানার জন্যে ভিডিওটা শেষ অবধি দেখুন। বিশ্বাস করুন, পুরো ঘটনাটা শুনে আপনারা চমকে উঠবেন। এই মর্মান্তিক ঘটনাটা জাহ্নবীর সাথে ঘটেছিল, কিন্তু এই ঘটনাটা শুনে আমরাও নিজের মেয়ে বোনকে আরেকটা জাহ্নবী হওয়ার থেকে রক্ষা করতে পারি। আপনাদের মধ্যে হয়তো অনেকেই জাহ্নবী কুকরেজার এই ঘটনাটা শুনেছেন হবে, কিন্তু আপনারা ততটাই শুনেছেন যা আপনারা মিডিয়ার মাধ্যমে শুনতে পেরেছেন। কিন্তু এই ভিডিওতে আমরা আপনাদের সামনে সেই সব সত্যি কথা তুলে ধরব যা জাহ্নবীর মা বাবা আর বন্ধু বান্ধবরা নিজের মুখে বলেছিল। ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ঘটনা মুম্বাইয়ের খার এলাকার বাসিন্দা জাহ্নবী কুকরেজার। একত্রিশে ডিসেম্বর দু হাজার একুশে নিউ ইয়ারের দিন জাহ্নবীর বাবার জন্মদিন ছিল, আর সেই কারণেই জাহ্নবী নিজের বাড়িতে একটা ছোট পার্টি অ্যারেঞ্জ করে। জাহ্নবী নিজের ছোটবেলার কিছু বন্ধুবান্ধব আর প্রতিবেশীদেরও নেমন্ত্রণ করেছিল, আর তাদের মধ্যেই জাহ্নবীর দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু শ্রীযোগ ধনকর আর দিয়া পাডলকরও ছিল। জাহ্নবীর আরেকটা ছোটবেলার বন্ধু ছিল যার নাম ছিল যশ আহুজা। যশ আহুজা জাহ্নবীর বাড়ির থেকে কিছুটা দূরেই ভগবতী হাইটস বিল্ডিংয়ে থাকত।
যশ আহুজা নিজের বন্ধুদের সাথে মিলে নিউ ইয়ার সেলিব্রেট করার জন্যে নিজের বিল্ডিংয়ে একটা পার্টি রেখেছিল। আর এই পার্টিতে জাহ্নবী কুকরেজা, শ্রীযোগ ধনকর আর দিয়া পাডলকরেরও ইনভিটেশন ছিল। এই পার্টিতে মোট পনেরো জন ছেলে মেয়ে ছিল আর প্রায় সবাই কমন ফ্রেন্ডস ছিল। ঠিক করা হয়েছিল পার্টি রাত নটার থেকে এগারোটা অবধি চলবে। তাই সন্ধে সাতটার সময় জাহ্নবী নিজের বাড়িতে বাবার জন্মদিনের কেক কেটে বন্ধুদের সাথে পার্টি করার জন্যে যশ আহুজার বাড়ি চলে যায়। কিন্তু সেখানে গিয়ে তারা জানতে পারে কোনো একটা কারণে পার্টি নটার থেকে না শুরু হয়ে রাত এগারোটার থেকে শুরু হবে। তাই জাহ্নবী নিজের বাড়ি ফিরে আসে। আর কিছুক্ষণ নিজের পরিবারের সাথে সময় কাটানোর পর সে রাত এগারোটার সময় নিজের বন্ধুদের নিয়ে যশ আহুজার বিল্ডিংয়ে পৌঁছায়। আপনারা সবাই হয়তো ভাবছেন এত রাতে জাহ্নবী পার্টিতে কেন গেছিল বা তার বাড়ির লোকেরা তাকে কেন যেতে দিয়েছিল। তার কারণ ছিল এই পার্টিতে মাত্র পনেরো জন ছিল, যার মধ্যে পাঁচটা মেয়ে জাহ্নবীর বিল্ডিংয়েই থাকত, আর এরা সবাই ছোটবেলার থেকেই একসাথে বড় হয়েছিল। এমনকি তাদের বাড়ির লোকেরাও একে অপরকে ভালোভাবেই চিনত। আর এমনিও মুম্বাই শহরে লেট নাইট পার্টি একটা সাধারণ ব্যাপার ছিল। তাই জাহ্নবী নিজের বন্ধুদের সাথে পার্টিতে চলে আসে। ঠিক করা হয়েছিল পার্টি রাত একটার মধ্যে শেষ করে দেওয়া হবে, কিন্তু সবাই এত এনজয় করছিল যে পার্টি আরও লম্বা চলতে থাকে। তাই জাহ্নবীও নিজের বাড়ি ফেরে না। জাহ্নবীকে বাড়ি না ফিরতে দেখে রাত দেড়টার সময় তার বাবা জাহ্নবীকে ফোন করে, কিন্তু জাহ্নবীর ফোন বিজি ছিল। এরপর জাহ্নবীকে আবার রাত আড়াইটার সময় ফোন করা হয়, কিন্তু জাহ্নবী ফোন তোলে না। জাহ্নবীর ফোন না তোলার সত্ত্বেও জাহ্নবীর বাবা মা খুব একটা বেশি চিন্তা করেন না, কারণ তারা ভাবে পার্টি অনেক রাত অবধি চলার কারণে সে হয়তো নিজের বন্ধুর বাড়িতেই থেকে গেছে। তারা সবাই ছোটবেলার বন্ধু ছিল, আর আগেও জাহ্নবী তাদের বাড়িতে রাতে থেকেছিল। তাই কেউ বেশি চিন্তা না করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। রাত শেষ হয়ে ভোরের আলো ফুটে যায়। ভোর পাঁচটার সময় জাহ্নবীর বাবার মোবাইলে একটা কল আসে।
তিনি ভাবেন কেউ নিশ্চয়ই নিউ ইয়ার উইশ করার জন্যে এত ভোরবেলায় কল করেছে, কিন্তু ফোন তুলতেই উনি এমন একটা খবর পান যা শুনে তিনি ভয়ে আতকে ওঠেন। ফোনে জানানো হয় জাহ্নবীর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই ফোন পাওয়ার কিছুক্ষণ পরেই জাহ্নবীর বান্ধবী দিয়া পাডলকরের বাবা সমীর পাডলকর জাহ্নবীর বাবাকে ফোন করেন। তিনি জানান বাচ্চাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি যত তাড়াতাড়ি পারেন খার পুলিশ স্টেশনে চলে আসুন। উনি এটাও বলেন যে দিয়া হিন্দুজা হসপিটালে অ্যাডমিট আছে আর জাহ্নবীকে ভাবা হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তাতে জাহ্নবীর বাবা প্রশ্ন করেন, দুটো বাচ্চা একসাথে পার্টিতে গেছিল আর দুজনেরই একসাথেই অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে তাদের আলাদা আলাদা হসপিটালে কেন অ্যাডমিট করা হয়েছে? আর আপনি আমাকে হসপিটালে না ডেকে পুলিশ স্টেশনে কেন ডাকছেন? তাতে দিয়ার বাবা জানায়, আপনি যত তাড়াতাড়ি পারেন খার পুলিশ স্টেশনে পৌঁছান, এখানে এলে আপনি সব কিছুই জানতে পারবেন। এই কথা শুনে জাহ্নবীর বাবা তাড়াহুড়ো করে খার পুলিশ স্টেশনে পৌঁছায় আর সেখানে ওনাকে মর্মান্তিক একটা খবর শোনানো হয়। ওনাকে জানানো হয় জাহ্নবী মারা গেছে। জাহ্নবীকে ভগবতী হাইটস বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে মৃত অবস্থায় পাওয়া গেছে। মানে জাহ্নবীকে সেই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে মৃত অবস্থায় পাওয়া গেছিল যেখানে আগের রাতে সে পার্টি করতে গেছিল। এই কথা শুনে জাহ্নবীর মা নিধি প্রকাশ কুকরেজাও ছুটতে ছুটতে সেই হসপিটালে গিয়ে পৌঁছায় যেখানে জাহ্নবীর মৃতদেহ রাখা ছিল। এরপর জাহ্নবীর মৃতদেহের পোস্টমর্টম করা হয় আর তারপর শেষ কাজ পূরণ করার জন্যে জাহ্নবীর মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। জাহ্নবীকে দাহ করার সময় একটা জিনিস দেখে জাহ্নবীর মা বাবার খুব অবাক লাগে। জাহ্নবীর সাথে তার ছোটবেলার বন্ধুরাও পার্টিতে ছিল, কিন্তু জাহ্নবীর মৃত্যুর পর তারা বা তাদের মা বাবারা কেউ জাহ্নবীর পরিবারের সাথে দেখা করে তাদের সান্ত্বনা দিতে আসেনি। তাই তাদের সন্দেহ হয় যে জাহ্নবীর মৃত্যু কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে খুনও হতে পারে। এদিকে পুলিশও জাহ্নবীর মৃত্যুটাকে একটা আনন্যাচারাল ডেথ ভেবে নিজের তদন্ত শুরু করে। আর এই তদন্তে উঠে আসে কিছু হয়রান করে দেওয়ার মতো তথ্য। পুলিশ প্রথমেই পার্টিতে উপস্থিত জাহ্নবীর সব বন্ধুবান্ধবদের জিজ্ঞাসাবাদ শুরু করে।
পার্টিতে জাহ্নবীর এক বান্ধবী ইয়াসনা আহুজাও উপস্থিত ছিল। ইয়াসনা পুলিশকে জানায় পার্টি ভগবতী হাইটস বিল্ডিংয়ের আট তলায় হচ্ছিল। পার্টি চলাকালীন শ্রীযোগ ধনকর, দিয়া পাডলকর আর জাহ্নবী সবার থেকে আলাদা হয়ে এক কোণায় বসেছিল। ইয়াসনা জানায় সেখানে বসে শ্রীযোগ ধনকর জাহ্নবীকে কিস করছিল। কিছুক্ষণ পর দিয়া উঠে শ্রীযোগ ধনকরের পাশে রাখা ম্যাট্রেসের ওপরে শুয়ে পড়ে আর শ্রীযোগ ধনকর দিয়ার সাথেও ইন্টিমেট হওয়া শুরু করে। এই দেখে জাহ্নবী রেগে আগুন হয়ে যায় আর সেখানেই শ্রী, দিয়া আর জাহ্নবীর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। তারপর জাহ্নবী কাউকে একটা ফোন করে কাঁদতে কাঁদতে কথা বলতে থাকে। ইয়াসনার বয়ান পেয়ে পুলিশ সেই লোকটাকে খোঁজার চেষ্টা শুরু করে যার সাথে জাহ্নবী সেই রাতে ফোনে কথা বলছিল। পুলিশ জানতে চাইছিল যে জাহ্নবী এত রাতে কাকে ফোন করেছিল আর সে কি কথা বলেছিল। পুলিশ জানতে পারে সেই রাতে একটা চল্লিশ নাগাদ জাহ্নবী নিজের এক বান্ধবী পর্ণিকা নেহরুলাকে ফোন করেছিল। এবার পুলিশ পর্ণিকা নেহরুলাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পর্ণিকা জানায় সেই রাতে জাহ্নবী তাকে ফোন করে শ্রী আর দিয়ার সম্পর্ক নিয়ে কথা বলছিল। সে জানিয়েছিল সে কোনোভাবেই নিজের ছোটবেলার প্রিয় বন্ধু শ্রী বা দিয়া কাউকেই হারাতে চায় না। এইটুকু বলে জাহ্নবী ফোন কেটে দেয়। এটাই সেই রাতে জাহ্নবীর শেষ ফোন কল ছিল। এরপর জাহ্নবী আর কারোর সাথেই ফোনে কোনো কথা বলেনি। তারপর রাত দুটো কুড়ি নাগাদ কয়েকজন পার্টির থেকে বাড়ি ফেরার জন্যে বের হয় আর তারাই গ্রাউন্ড ফ্লোরে জাহ্নবীকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে খার পুলিশ স্টেশনে খবর দেয়। পার্টিতে থাকা সবাইকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ ক্রাইম সিনে গিয়ে তদন্ত করা শুরু করে আর সেখান থেকে পুলিশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র পায়। পুলিশ বিল্ডিংয়ের পাঁচতলার সিঁড়ির থেকে হলুদ রঙের কিছু চুড়ি খুঁজে পায় যা পার্টির সময় জাহ্নবী পরেছিল। চারতলার সিঁড়ির থেকে পুলিশ জাহ্নবীর একটা স্যান্ডেল খুঁজে পায়। আরেকটা স্যান্ডেল গ্রাউন্ড ফ্লোরে জাহ্নবীর পায়ে ছিল। জাহ্নবীর কানের দুল তিনতলায় ছিল আর জাহ্নবীর হেয়ার ব্যান্ড পাওয়া যায় দুতলার সিঁড়ির থেকে।
তিনতলায় পুলিশ কিছু রক্তের দাগও খুঁজে পায়, আর দুতলার সিঁড়ির রেলিংয়ে কিছু মাথার চুল আটকে থাকতে দেখা যায়। ডিএনএ করে জানা যায় সিঁড়িতে পাওয়া রক্ত আর চুল জাহ্নবীরই ছিল। এরপর পুলিশ যখন শ্রীযোগ ধনকরের বাড়ির তল্লাশি করে, সেখান থেকে পুলিশ একটা জামা উদ্ধার করে, যেই জামাটা শ্রীযোগ ধনকর পার্টির দিন পরেছিল। দেখা যায় জামাটাতে রক্ত লেগে রয়েছে। পরীক্ষা করে জানা যায় জামায় লাগা রক্ত জাহ্নবীরই ছিল। এর কিছুদিন পরেই জাহ্নবীর পোস্টমর্টম রিপোর্টও চলে আসে। রিপোর্টে জানানো হয়েছিল জাহ্নবীর শরীরে মোট আটচল্লিশটা আঘাতের চিহ্ন ছিল। তার শরীরের অনেকগুলো হাড় ভাঙা ছিল। তার মাথার হাড় ভেঙে দু টুকরো হয়ে গেছিল। পুলিশ জাহ্নবীর বন্ধুদের থেকে পাওয়া তথ্য আর ক্রাইম সিনে পাওয়া প্রমাণের সাহায্যে দিয়া পাডালকর আর শ্রীযোগ ধনকরকে জাহ্নবীর হত্যার জন্যে অভিযুক্ত করে তদন্ত আগে বাড়ায় আর এই দুজনকে অ্যারেস্ট করে নেয়। যেহেতু এই ঘটনা পুরো দেশে চর্চায় ছিল, তাই পুলিশ আর দেরি না করে এপ্রিল মাসেই এই কেসের ছশো পাতার একটা চার্জশিট কোর্টে জমা করে। চার্জশিটে জানানো হয় জাহ্নবীর মৃত্যু কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, তাকে খুব নৃশংসভাবে খুন করা হয়েছিল। আর তার খুনের জন্যে তার ছোটবেলার বন্ধু শ্রীযোগ ধনকর আর দিয়া পাডালকরকে দায় করা হয়েছিল। পুলিশ খুন করার যেই কারণটা চার্জশিটে জানিয়েছিল তা আরও হয়রান করে দেওয়ার মতো ছিল। জানানো হয়েছিল যে শ্রী আর দিয়া প্রথমে জাহ্নবীকে নৃশংসভাবে মারধর করে আর তারপর বিল্ডিংয়ের দুতলা থেকে নিচে ফেলে তাকে হত্যা করে। আর এই হত্যার আসল কারণ ছিল লাভ ট্রায়াঙ্গেল। জাহ্নবীর বন্ধুবান্ধবদের কথা মতো জাহ্নবী আর শ্রীযোগ ধনকর একে অপরকে পছন্দ করত, আর সেখানেই জাহ্নবীর ছোটবেলার বান্ধবী দিয়া পাডালকরও জাহ্নবীকে লুকিয়ে শ্রীযোগ ধনকরের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আর সেই কারণেই পার্টির দিন শ্রীযোগ ধনকর প্রথমে জাহ্নবীকে কিস করে আর তার কিছুক্ষণ পরেই সে দিয়ার সাথেও ইন্টিমেট হয়ে যায়। আর এই দেখে জাহ্নবী খুব রেগে যায় আর তারপরেই পার্টিতে এই তিনজনের মধ্যে অশান্তি শুরু হয়।
এই অশান্তি বিল্ডিংয়ের আটতলা থেকে শুরু হয় আর নিচে আসতে আসতে হাতাহাতিতে পরিণত হয়ে যায়। পুলিশের রিপোর্ট হিসেবে পাঁচতলায় এসে এদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। শ্রী আর দিয়া মিলে জাহ্নবীকে মারধর শুরু করে। জাহ্নবীও নিজেকে রক্ষা করার জন্যে হাত পা ছুটতে থাকে, যার কারণে দিয়ার ঠোঁট কেটে রক্ত বেরোনো শুরু হয়। এরপর তারা দুজনে জাহ্নবীকে মারতে মারতে দুতলায় নিয়ে আসে, কিন্তু তাতেও তাদের রাগ শান্ত হয় না। দিয়া আর শ্রী মিলে জাহ্নবীর মাথাটা দুতলার সিঁড়ির রেলিংয়ে ঠুকতে থাকে আর তারপর তারা জাহ্নবীকে দুতলার থেকে ছুঁড়ে নিচে ফেলে দেয়, যার কারণে জাহ্নবীর বেদনাদায়ক মৃত্যু হয়। পরে যখন পার্টি থেকে বাড়ি ফেরার সময় বাকি বন্ধুরা জাহ্নবীকে মৃত অবস্থায় গ্রাউন্ড ফ্লোরে পড়ে থাকতে দেখে, তারা প্রথমেই শ্রীযোগ ধনকরকে ফোন করে, কারণ তারা জানত যে শ্রীযোগ ধনকরই জাহ্নবীর বয়ফ্রেন্ড। কিন্তু শ্রী ফোন তোলে না। তাকে বারবার ফোন করাতে শেষে যখন সে ফোন তোলে, জাহ্নবীর মৃত্যুর কথা শুনেও সে একদম নর্মাল বিহেভ করে। পরে পুলিশ যখন শ্রী আর দিয়াকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করেছিল, তারা দুজনেই প্রথম থেকেই বলে যাচ্ছিল যে তারা জাহ্নবীর হত্যার ব্যাপারে কিছুই জানে না, কারণ পার্টির দিন তারা সবাই নেশা করেছিল। আশ্চর্য বিষয় যে এই ঘটনা ঘটে যাওয়ার এতদিন পরও শ্রী আর দিয়া এই হত্যা স্বীকার করেনি, আর এরা আজও বলে যাচ্ছে যে তাদের কিছুই মনে নেই। এদিকে এতদিনেও পুলিশ এই ঘটনার কোনো আইউইটনেস খুঁজে পায়নি। সেই দিন পার্টিতে পনেরো জন ছিল, কিন্তু কেউ দিয়া আর শ্রীকে জাহ্নবীর হত্যা করতে বা তাকে দুতলার থেকে ছুঁড়ে নিচে ফেলতে দেখেনি। পুলিশের পুরো কেসটাই দাঁড়িয়ে আছে সেই বন্ধুদের বয়ানের ওপরে যারা তিনজনকে পার্টিতে তর্কাতর্কি করতে শুনেছিল। আর রয়েছে কিছু ফরেন্সিক আর সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, যার ভিত্তিতে পুলিশ শ্রী আর দিয়াকে জাহ্নবীর মৃত্যুর জন্যে দায় করেছে। আজ অবধি এই মামলায় কারোর অপরাধ প্রমাণ করা যায়নি, আর এই কেস এখনও কোর্টে চলছে।
দু হাজার বাইশ সালের জুলাই মাসে শ্রীযোগ ধনকর আর দিয়া পাডলকর কোর্টে জামিনের জন্যে আবেদন করে। কোর্ট জানায়, এই মামলার যেই পরিস্থিতিগত প্রমাণ পুলিশ কোর্টে জমা দিয়েছে তা যথেষ্টই মজবুত, তাই অভিযুক্তদের মামলা চলাকালীন জামিন দেওয়া সম্ভব না। আর সেই কারণে দিয়া পাডলকর আর শ্রীযোগ ধনকর আজও জেলে বন্ধ আছে। এই ঘটনার কিছুদিন পরেই জাহ্নবীর মা মিডিয়ার সামনে দাবি করেছিল যে জাহ্নবী আর শ্রীযোগ ধনকরের কোনোদিনই কোনো রিলেশনে ছিল না, জাহ্নবীর হত্যা অন্য কোনো কারণ লোকানোর জন্যে করা হয়েছে। আর সেই জন্যেই শ্রী আর দিয়া পার্টির দিনের কোনো কথাই মনে না থাকার ভান করছে। এই কেস এখনও কোর্টে চলছে আর পুরো দেশ এই মামলার শেষ বিচার শোনার অপেক্ষায় আছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জাহ্নবীর মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট নাকি তাকে সত্যি খুন করা হয়েছে, না এর পেছনে অন্য কোনো কারণ আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।